ছোটোবেলা থেকে আমি ঠিক জানা নেই কেন পালন করে।
ওই বক্তব্য শোনার জন্য।
শোক তো থাকবেই, তারপরেও তো আসতে হবে, প্রোগ্রামটা তো সাকসেস করতে হবে।
নমস্কার, আলাপ টিভির নতুন একটা এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ধর্মতলায়। ধর্মতলায় আজকে একুশে জুলাই বহু মানুষের সমাগম দেখতে পাচ্ছেন, পিছনে বহু মানুষ এসছেন দূর দূরান্ত থেকে। কিন্তু তারা কেন এসছেন, তারা কি সত্যি জানেন এই একুশে জুলাই কেন পালন করা হয়, কি হয়েছিল এই একুশে জুলাই? এই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন কিছু মানুষের সঙ্গে কথা বলে জেনে নেওয়া যাক এখানে যারা এসছেন তাদের কাছ থেকে। কোথা থেকে আসছেন?
বড়নগর।
আচ্ছা, বরানগর। গোটা বাইকটাকে তো তৃণমূলের পতাকা দিয়ে ভরিয়ে ফেলেছেন।
হ্যাঁ দাদা, সাজাইছি এই কারণেই যে তৃণমূল ছাড়া আমাদের বাংলাতে আর কিছু নেই। অন্য বিরোধী দল যেগুলোই আসুক, ওগুলো ধোকাবাজি করার জন্যে, কামাবার জন্যে আসে। বাংলার মাটিতে মমতা দি যেমন দিয়ে যাচ্ছে, তেমন আমাদের আমরা দিদির পাশে আছি, আমরা তাদেরকে দিয়ে যাব। যতদিন বাংলার মাটি আছে ততদিন আমরাও আছি।
আমাদের এটা তো একুশে জুলাইটা আমাদের সকলের আবেগ, সকল কর্মীদের আবেগ। একুশে জুলাই নিয়ে বলার কোনো ভাষা নেই। আমরা সকলে নানান জায়গা থেকে সকলে এসছি একুশে জুলাইটা সাফল্যমণ্ডিত করতে। সত্যি আজকে আমরা গর্বিত। একুশে জুলাইয়ের মঞ্চে যেভাবে সবাই মানে ভিড় জমিয়েছে, এটাতে আমরা আমাদের গর্ব, আমাদের গর্ব দিদি, বাংলার বাঘিনী মমতা ব্যানার্জি আমাদের গর্ব।
খুবই উৎসাহিত লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারই অনুপ্রেরণায় আজকের আমরা এখানে এসেছি। তার ভালোবাসায়, তার যে জন মহিলাদের প্রতি যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সব কিছু করে দিয়েছে, ঠিক আছে। বাংলার মানুষ আমরা খুব খুশি। জয় বাংলা।
শোকের দিন, মানুষ মানে দুঃখ করা উচিত, যেন আনন্দ হচ্ছে।
আনন্দকে শোক শোক তো থাকবেই, তারপরেও তো আসতে হবে, প্রোগ্রামটা তো সাকসেস করতে হবে।
আজ যে আজ যে এত মানুষ একত্রিত হয়েছে একুশে জুলাই, কেন জানেন?
হ্যাঁ, আমাদের খুবই আনন্দ এসব উপভোগ।
এই যে এতগুলো মানুষ একত্রিত হয়েছে কেন জানেন কি?
হ্যাঁ, এ তো আমাদের শহীদদের
শহীদদের
ছবি।
ওই বক্তব্য শোনার জন্য।
মমতা ব্যানার্জির বক্তব্য শোনা, আপনি শুনেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি।
দেখেছেন? ভালো লেগেছে? একুশে জুলাই কেন পালন করা হয়?
একুশে জুলাই ছোটোবেলা থেকে, আমি ঠিক জানা নেই কেন পালন করে।
হচ্ছে একুশে জুলাইটা ব্যাপারটা কি একটু বলবেন?
হ্যাঁ, একুশে জুলাই কি? একুশে জুলাই দিদির ওই স্মরণ সভার জন্য আয়োজন করেছে, ওই জন্য আমরা আসলাম, আমরাও একটু স্মরণ করব।
একুশে জুলাই শহীদ হিসাবে শহীদ দিবস হিসাবে পালন করা হয়, এটা আমরা জেনে আসছি। আমরা আমার ঠাকুরদা ঠাকুমারা বলেছিল, সেই সূত্রে আমরা আমরা এখনও পর্যন্ত সেই বরাবর আমরা এখানে প্রতি বছরই আসি।
শহীদ দিবসে যে যারা প্রাণ দিয়েছে তাদের তাদের জন্য খুবই কষ্ট হয়। তার উপলক্ষে আমরা আজ আজকে এসেছি একুশে জুলাই। এই উপলক্ষে আমরা একুশে জুলাই এসেছি।
আনন্দে খুব ভালো লাগছে।